সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির চুয়ান্নতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। নবমী বুড়ি বিশাল জঙ্গলের কারবালার দিকটায় পরিত্যক্ত ইটের ভাটাতে এখনও বেঁচে আছে। নবমীর কাছে আমারও অনেকদিন যাওয়া হয়নি। আমাদের দুবেলা অন্ন সংস্থানের সঙ্গে নবমীও লেপ্টে গেছে। নবমীর দা ঠাকুরটি আমার পাশে বসে খাচ্ছে। নবমী সম্পর্কে একটি কথাও বলছে না। সকাল বিকাল সেই নবমীর জন্য কলাই করা টিনে ভাত ডাল শাক নিয়ে যায়। নবমীর জন্য দানের কোড়া ধুতি যখন যা লাগে সেই দিয়ে আসে। বাড়িতে গরু বাছুর আছে, মাঠ থেকে নিয়ে আসা যাবন দেওয়া তার কাজ। এই কাজগুলির মতো নবমীর কাজটাও সে নিজ থেকে কাঁধে তুলে নিয়েছে। হরি দিন তো গেল, সন্ধ্যা হল, পার করো আমারে। পথের পাঁচালি রিন্দির ঠাকরুনের মতন বসে আছে নবমী পাড়ের অপেক্ষায়। তবে বন জঙ্গল সাফ করে স্রোতের মতো ছিন্নমূল মানুষ এসে যাওয়ায় বনটার সে আদি ভয়ঙ্কর সৌন্দর্য আর নেই। কেবল নবমী বুড়ির ওদিকটায় এখনও কেউ ঢুকতে সাহস পায়নি। কারবালার কবরখানার পরেই জঙ্গলটা। গভীর জঙ্গলের ভিতর থেকে নবমীর সাড়া পেতাম, দা ঠাকুর ভয় নেই। সঙ্গে সঙ্গে গভীর বনের মধ্যে আমরা দু ভাই সাহস ফিরে পেতাম। সেই নবমীর কাছে বাবা গেছেন। খেয়ে দেয়ে উঠে সাইকেলে উঠতে যাব। হঠাৎ পিলু কাছে এসে বলল, দাদা আমাকে স্কুলে দিয়ে যাবি? পিলুর দেরি হয়ে গেছে বুঝতে পারি। বললাম, ওঠ। সে রডে বসলে সাইকেলে বের হয়ে পড়লাম রাস্তায়। পিলু বলল, জানিস দাদা, নবমী না জঙ্গলটায় আর থাকতে চাইছে না। বললাম, কেন, বনটা ছেড়ে আসতে পারবে? কে নাকি আজকাল রাতে এসে শিয়রে বসে থাকে। কে বসে থাকে? বলে না, কিছু বলে না। কে বসে থাকে বলে না। গেলেই বলবে, কি গো দা ঠাকুর, বাবা ঠাকুরকে পাঠালেন না? বাবা ঠাকুরকে বড় দেখতে ইচ্ছে করছে। বাবা ঠাকুর মানে আমার বাবাকে। বাবা গেলেই নবমী গড় হবে। বনের ফল পাকুড়, নারকেল, বেল, কয়েতবেল যখনকার যা পায়ের কাছে রাখবে। যেন বাবাকে গড় হয়ে এসব ফলমূল দেবার মধ্যে জীবনের অন্য এক অজ্ঞাত নক্ষত্রের খোঁজ পায়। বনটায় নবমী কতকাল ধরে পড়ে আছে। তার স্বামী ইটের ভাটার সর্দার ছিল, সেই কবেকার কথা। নবমী হিসেব জানে না, কেবল বলে, এই যে যুদ্ধ হলো না গো, তখন আমার স্বামীটা মরে গেল।
আসলে এখানে থাকতে থাকতে নবমী তার দিন কাল তিথি নক্ষত্রের হিসাব ভুলে গেছে। কখনো মনে হতো স্মৃতি, তার মরদের স্মৃতি সে ভুলতে পারছে না। আমরা কতদিন বলেছি, তোমার ভয় করে না? সে কি মধুর হাসি! ভয় পাব কেন? তেনার কথা আমি শুনতে পাই। গাছপালার ভেতর ঘুরে বেড়ালে সবাই আমার সঙ্গে কথা বলে। সবাই বলতে বুঝি গাছপালা, বনের প্রাণী সকল এবং পাখপাখালি। সেই নবমী নাকি রাতে এখন একা থাকতে ভয় পায়। বাবা কি বিধান দেবেন কে জানে। পিলু বলতে পারে, নবমীকে বাড়ি নিয়ে এসো বাবা। নবমীর জন্য পিলুর চার পাঁচ বছরে এক আশ্চর্য মায়া গড়ে উঠেছে আমি বুঝি। বললাম, কে এসে বসে থাকে জিজ্ঞেস করলি না? আমরা আচার্য পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি। নরেশ মামা এসে মাঠের মধ্যে প্রাইমারি স্কুল খুলেছেন। এবারে সিক্স সেভেনে একসঙ্গে দুটি ক্লাসও খোলা হয়েছে। পিলু সেভেনে পড়ে। সে বলল, যাবি দাদা? কোথায়? নবমী বুড়ির কাছে। ও বেশি দিন আর বাঁচবে না। তা নাই বাঁচতে পারে, এতদিন বেঁচে আছে ভাবতেই অবাক লাগে। আমার তো একসময় মনে হতো পিলু যখন তখন ছুটে এসে খবর দেবে, জানিস দাদা নবমী না মরে গেছে। বাবাকেও দেবে। নবমীর সদ্গতি হয় এমন একটা বাসনা আগেই সে বাবার কাছে পেশ করে রেখেছে, যেন এই সদ্গতি না হলে নবমী পিলুর উপরই মরে গিয়ে আক্রোশে ফেটে পড়বে। সে আর একা সাঁঝবেলায় কিংবা রাত করে বাড়ি ফিরতে পারবে না। একটা লাঠি নিয়ে দরজায় বসে থাকে নবমী। লাঠি কেন? লাঠি না হলে তাড়াবে কি করে? কাকে তাড়াবে? একটা সাপ, জানিস, আজ তো তাই বলে ফেলল। সাপ? হ্যাঁ রে, আলিশান ভুজঙ্গ, ইন্দুর খোমা সাপ বলল, ওটা নাকি জখ। ইন্দুর খোমা এক ধরনের গোখরো, পদ্মনাগ বলে কেউ। ফনায় খড়মের ছাপ। ইঁদুর খেতে ভালোবাসে বলে আমরা ইন্দুর খোমা বলি। অমন একটা বিষধর সাপ তাড়াবার জন্য লাঠি নিয়ে বসে থাকে, ভাবতেই অবাক হয়ে গেলাম। নবমী তো কুঁজো হয়ে গেছে, সোজা হয়ে দাঁড়াতে পর্যন্ত পারে না, ভালো করে হাঁটতে পারে না। সাপখোপের মধ্যেই এতদিন বাস করে এসেছে। কিছু বললে এক কথা, কারো অনিষ্ট না করলে আমার অনিষ্ট কেন করবে দা ঠাকুর?
সেই নবমী এখন সাপের আতঙ্কে মুষড়ে পড়েছে। আতঙ্ক হবারই কথা। রাতে আবার কে এসে বসে থাকে শিয়রে? বসে থাকে না জগটা ফনা তুলে দুলতে থাকে। কেমন একটা রহস্যের গন্ধ। বাবা গিয়ে কি করবেন? একমাত্র বাড়িতে নিয়ে আসতে পারেন। বাড়িটা চিড়িয়াখানা। এবারে তবে ষোলো কলা পূর্ণ হবে। খোঁড়া বাঁদর, হাঁস, কবুতর, টিয়া পাখি, বিড়াল, কুকুর, গাই বাছুর সবই আছে। ছিল না শুধু বয়সে জড়াগ্রস্ত কোনো রমণী। পরী এলে এবারে বুঝতে পারবে বাবার বাড়িঘরে আরও একটি বিচিত্র জীব হাজির হয়েছে। পরীর মজার শেষ থাকবে না। যা মেয়ে, এসেই না নবমীর সেবা শুশ্রূষায় লেগে যায়। মানুষের সেবা বলে কথা, সেজন্য তার পার্টি মিছিল, ভোটের সময় গলা ছেড়ে হাঁক, ইয়ে আজাদি ঝুটা হ্যায়। বাপ ঠাকুরদার প্রাসাদে, বাগান বাড়িতে সে লাল পতাকা তুলতে চায়। স্কুলের সামনে পিলুকে নামিয়ে দিতেই বলল, দাদারে তোর কি হয়েছে? এক ধমক লাগালাম, আমার কি হবে, যা দাঁড়িয়ে থাকিস না। আসলে আমি ভালো নেই। পিলু সেটা টের পেয়ে গেছে। বাবার পরে পিলুরই আমাকে নিয়ে অহংকার বেশি। বাবার অহংকার তার বাড়িতে পুত্রের সুবাদে এসডিও সাহেব পর্যন্ত ঘুরে গেছেন। মার অহংকার তার পুত্রটি ভারী সুন্দর দেখতে। আর পরীর অহংকার আমি কবিতা লিখি, আমি কবি। কবি ভাবলেই হাসি পায়। কবিতার যা ছিঁড়ি হাসি পেতেই পারে। আসলে নারীরা পুরুষের উপর জয়লাভ করতে চায়। পরী জয়লাভ করেছে। সে জোরজার না করলে রাস্তায় কশ্চিনকালেও হাঁটতাম না। রেফিউজি বাবার ছেলের কবিতার বাই দুরারোগ্য ব্যাধির সামিল। বাবার আক্ষেপ, বিলুটারই মতিচ্ছন্ন কেন? কিছু বলতেও পারেন না। মুকুল, নিখিল, নিরঞ্জন, সুধীনবাবুরা শহর থেকে আমার টানে যে কলোনিতে চলে আসে, আমি কবিতা চর্চা করি বলেই। বাবা এটা ঠিক বোঝেন। মুকুলের সঙ্গে আমার গভীর সম্পর্ক গড়ে উঠেছে। মুকুলও কবিতা লেখে বলে। শহর থেকে সব কৃতি ছেলেরাই এই টানেই আসে। পরী আসে, এসডিও আসেন। শেষ পর্যন্ত পরীর দাদু রায়বাহাদুর। ফলে বাবা আমার কবিতা চর্চা সম্পর্কে উদাসীন থাকেন, মুখ ফুটে কিছু বলেন না। শুধু মাকে নাকি একদিন বলেছিলেন, তোমার পুত্রটি মহাব্যাধিতে আক্রান্ত, পারো তো রক্ষা করো। মা বুঝতে না পেরে বলেছিল, মহাব্যাধি বলছো কি? ঠিকই বলছি, উনি রাত জেগে কি করেন বুঝতে পারো না? কবিতা বিষয়টাই মার মাথায় নেই। মার মুখে আতঙ্ক। মা বলেছিল, বিলুর কি হয়েছে?
কি আবার হবে, কবিতা লেখেন। তুই গরিব বামুনের ছেলে, তোর এসব সাজে? তুই তো আর জমিদার নস যে ঠ্যাঙের উপর ঠ্যাং চাপিয়ে কবিতা লিখবি। পিলুই আমাকে এসব খবর দেয়। অসাক্ষাতে আমাকে নিয়ে মার সঙ্গে কথা কাটাকাটি হলে পিলু গোপনে সব বলে দেয়। বাবা কাকে ঠেস দিয়ে বলেন সেও বুঝি। আমার তখন নিজেরই হাসি পায়। পরীর সেই মহাকবি এখন যাচ্ছেন প্রাইমারি স্কুলে পড়াতে। ভাঙা লঝঝড়ে সাইকেলের ঝংঝং শব্দে দূর থেকেও মানুষজন টের পায় তিনি আসছেন। আমাকে বেল বাজাতে হয় না। বেলটা খুলে রেখেছি অকেজো হয়ে যাওয়ায়। ব্রেকটা একদিকে কোনো রকমে ধরে, আরেক দিকটা ধরেই না। কতবার যে দুর্ঘটনা থেকে বেঁচে গেছি শুধু কপাল গুনে। বাবা বলেছেন, এখন চালিয়ে নাও, দেখি শীত গেলে কিনে দিতে পারি কিনা। অর্থাৎ শীত আসতে বাবার হাতে আমার মাইনের কিছুটা সঞ্চয় থেকে যেতে পারে, সেই আশায় তিনি আছেন। পুরো মাইনেটাই বাবার হাতে তুলে দিই। আট আনা এক টাকা চাইলেও প্রশ্ন, কি করবে? আমি যে বড় হয়ে গেছি, আমার যে সামান্য হাত খরচের দরকার, আমার বাবা তা বুঝতেই পারেন না। ফলে দরকারে অদরকারে মার কাছেই হাত পাতি। মা গোপনে টাকাটা সিকিটা দিয়ে বলবেন, তোর বাবা যেন না জানে। সুতরাং নিজেকেই বললাম, তাহলে বিলু তুমি চলে যাচ্ছ? তোমার কষ্ট হবে না সব ফেলে যেতে? সব ফেলে চলে যাব। সব বলতে আমার কেন জানি এই রাস্তা, বিকেলের বাদশাহী সড়কে বন্ধুরা মিলে ঘুরে বেড়ানো, কখনো গাছের নিচে বসে কবিতা পাঠ, কে কি নতুন কবিতা লিখল জানার আগ্রহ, এবং তখনই দূর থেকে দেখতে পাই কেমন সাদা জ্যোৎস্নায় সে দাঁড়িয়ে আছে একা। পরীর দু চোখে জল। তুমি চলে গেলে বিলু আমি একা হয়ে যাব। স্কুলে কিছুতেই মন বসাতে পারলাম না। দু পিরিয়ড করে চলে এলাম। হাত মুখ ধুয়ে নিজের ঘরটায় ঢুকে গেলাম। আলগা ঘর, টালির চাল, বাঁশের বেড়া, একটা তক্তপোষ, মাদুর পাতা। মায়া এখন তার দাদার ঘর সাফসুতরো করে রাখে। একটা টেবিল, কোনো ঢাকনা নেই। ঢাকনা লাগে এও মায়ার জানা নেই। দাদার এই ঘরটায় শহর থেকে ছিমছাম তরুণরা এসে বসে। এজন্য মায়ার সবচেয়ে বেশি লক্ষ্য ঘরটার দিকে। রোজ সকালে গোবর জল দিয়ে নিকিয়ে রাখে। টেবিলে আমার পিলুর বইপত্র এলোমেলো হয়ে থাকলে সাজিয়ে রাখে। জানালায় ছেঁড়া শাড়ি কেটে পর্দা করে দিয়েছে। টেবিলে কাচের গ্লাসে যেদিনের যে ফুল সাজিয়ে রাখে। আজ ফিরে এসে কিছুই ভালো লাগছিল না। অসময়ে ফিরে আসায় বাবাও উদ্বেগে পড়ে গেছেন। আসতেই বললেন, স্কুলে কিসের ছুটি? বললাম, ছুটি না। তাহলে শরীর খারাপ?
না। বাবা বারান্দায় বসে কথা বলে যাচ্ছেন, জলচৌকিতে বসে আছেন, আমি আমার ঘরে। সাইকেলটা তোলার সময়ই তিনি চোখ তুলে তাকালেন। কি দেখলেন জানি না। অবেলায় বাবাও আজ তার নিজের পোটলা পুটলি কেন খুলে বসেছেন জানি না। আজকে ঘরে ঢোকার সময় বুঝতে পারলাম বাবার নতুন করে কিছু খোঁজার পালা শুরু হয়েছে। এক নম্বর খোঁজার বিষয় হতে পারে আমার রেলের চাকরি শেষ পর্যন্ত হবে কি না। কাল যে আমি সার্টিফিকেট নিয়ে রায়বাহাদুরের কাছে যাচ্ছি, তার যাত্রা নাস্তি লেখা আছে কিনা, কখন কোন সময়ে বাড়ি থেকে বের হলে যাত্রা শুভ, এসব দেখতে পারেন। দ্বিতীয়, নবমী বুড়ির কাল সমাগত কিনা, তাকে তিনি কি আশ্বাস দিয়ে এসেছেন জানি না। তৃতীয়, পরীর বিয়ের কথাবার্তা চলছে, তার রাজ্যটক কিনা। এসব কাজের দায় কেউ চাপিয়ে দেয়নি বাবাকে। বাবা নিজেই এসব কাজের দায়িত্ব কাঁধে তুলে নিতে ভালোবাসেন। কিছুক্ষণ পর আবার কি যেন বললেন, আমি শুনতে পাইনি। মা রান্নাঘরেই খাচ্ছে। বাবার কথাবার্তা মাও যে আগ্রহ নিয়ে শুনছে এ ঘর থেকে বুঝতে পারছি। মা কি খবরটা দিয়েছে বিলু গোমড়া মুখে ফিরে এসেছে? ফিরে এসে তো বাবার সঙ্গে তার দেখা হয়নি। আবার ডাক শোনা গেল, কি করছিস? শোন। আমার এখন কিছু ভালো লাগছে না। তক্তপোষে শুয়ে পড়তে ইচ্ছে হচ্ছে, বালিশে মুখ গুঁজে পড়ে থাকতে ইচ্ছে হচ্ছে। বাবার এই ডাকাডাকি ভালো লাগছে না, বিরক্ত। কিন্তু বাবার ওই এক স্বভাব, সাড়া না দিলে মানুষের কর্তব্য কি, কেন জন্ম, মানুষের সঙ্গে প্রাণীজগতের কি তফাত, তারপর অদৃষ্ট নিয়ে পড়বেন। বলবেন, এই আমার অদৃষ্ট, ছেলের এখন পাখা গজিয়েছে, আমাকে আর মানবে কেন? আমার ঘরে এসে বাবা আবার হাজির না হন। এই ঘরটায় এখন যে তার ছেলে নিষিদ্ধ বস্তু রাখে বাবা জানে না। দু একটা সিগারেট খাবার অভ্যাস গড়ে উঠেছে। রাতে খাবার পর সবাই ঘুমিয়ে পড়লে গোপনে সিগারেট ধরিয়ে কবিতা লিখি। আসলে আমার কেমন মনে হয়েছে, নির্জনতার মধ্যে ডুবে না গেলে কবিতা লেখা যায় না। টেবিলের ড্রয়ারে তালাচাবি করে নিয়েছি। মার কাছ থেকে দু এক টাকা এজন্যই নিতে হয়। পিলু জানে, তবে পিলু দাদা লায়েক হয়ে গেছে ভেবেই খুশি, সে আর পাঁচ কান করেনি। অগত্যা গেলাম। বাবা বললেন, বসো। তারপর তেমনি পুঁথির দিকে চোখ রেখে বললেন, শুনলাম কাল তোমাকে যেতে বলেছেন, সকাল পাঁচটার আগে রওনা হবে।
এত সকালে গিয়ে কি করব? রাস্তায় বসে থাকবে? বাবার এসব কথা মাঝে মাঝে মাথায় রক্ত তুলে দেয়। বললাম, রাস্তায় বসে থাকব? পঞ্চানন তলায় গিয়ে বসে থাকবে, রবির দোকানে। বাবার বিশ্বাসের সঙ্গে আমার বিশ্বাস মেলে না। বাবাকে জানি বলেই আর প্রশ্ন করিনি। কেন এত সকালে বের হব? এত সকালে আমি উঠতে পারব না। আমি তো বাইরে কোথাও যাচ্ছি না। শুভ সময়ে যাত্রা করতেই হবে। এসব বলা বৃথা জেনে উঠে পড়ব ভাবছি। বাবার তখন প্রশ্ন, চাকরি কবে নাগাদ হচ্ছে কিছু বলেছেন মৃন্ময়ীর দাদু? না। তোমার জেনে নেওয়া উচিত ছিল। তোমার আগ্রহ আছে এটা তবে তিনি টের পেতেন। উদ্যমী হও। তোমরা মানুষের সঙ্গে দেখছি মিশতে জানো না। তোমার স্বভাব দিনকে দিন কেমন হয়ে যাচ্ছে। এ সময়ে চুপ করে থাকাই বাঞ্ছনীয়। যখন আরম্ভ করেছেন শেষ না করে থামবেন না। আসল কথায় তার আসতে অনেকটা ভূমিকার দরকার হয়। এখন বাবার ভূমিকা পর্ব চলছে। এত বেলা করে ফিরলে কেন? এত দেরি তো হবার কথা নয়। কাঁদছিল। আমার গলায় দৃঢ়তার আভাস পেলেন। আমি যে রুষ্ট হয়ে উঠছি তিনি বুঝতে পারছেন। আমি যে বড় হয়ে গেছি আগেই টের পেয়ে গেছেন। কারণ এখন আর বাবা যখন তখন মানুষের সুখ্যাতি করতে গেলে দশবার ভাবেন। বাবার কাছে পয়সাওয়ালা লোক মাত্রই উদ্যমী, এবং উদ্যমী না হলে জীবনে বড় জায়গায় যাওয়া যায় না। এসব কথা তিনি বারবার শোনান। আমি জানি আসলে মানুষগুলি চোর বাটপাড়। লোককে না ঠকালে মানুষ এত বৈভবের অধিকারী হয় না। তিনি খালি গায়ে বসে আছেন, গলায় সাদা উপবীত, এবং বাবাকে এ সময় খুবই ধার্মিক দেখাচ্ছে। তিনি বললেন, নিবারণ দাস তো বলল এ আপনার পূর্বজন্মের পুণ্যফল। এত বড় একজন মানুষ বিলুর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছে। বিলুর মতো ছেলে প্রাইমারি স্কুলে পড়ে থাকলে মানাবে কেন? আমি আর পারছিলাম না। বললাম, আগ্রহ না দেখালেও কাজটা হবে, আপনি ভাববেন না। প্রায় মুখ ফসকে বলে ফেলেছিলাম, পরীর দাদুর গলার কাঁটা আমি। পরীর দাদুর সঙ্গে এমন ব্যবহার করবে না যাতে তিনি আঘাত পান। কত করে বললেন বিলুকে আসতে বলবেন, তুমি গেলে না, বাধ্য হয়ে নিজেই এলেন। তোমার মা তো রোজ ঠাকুরকে বলছেন চাকরিটা যেন হয়, এতে বাড়িঘরের সম্মান বাড়বে, বুঝতে শিখো। সহসা কেন যেন মনে হল এক অন্ধকার প্ল্যাটফর্মে আমি লাল বাতি দোলাচ্ছি। পরীর ট্রেন ছেড়ে চলে গেল।
বাবা পোটলা পুটলি বাঁধতে থাকলেন, কেমন নিজের সঙ্গে কথা বলার মতো বলে যাচ্ছেন, মানুষই মানুষের আশ্রয়। গাছের দুটো বড় পাকা পেঁপে তোমার মা রেখে দিয়েছেন, থলে করে ও দুটো নিয়ে যাবে, বলবে বাবা দিয়েছেন, আমাদের গাছের পেঁপে, এতে সম্পর্ক তৈরি হয়। আর সত্যিই পারা গেল না। বললাম, আমি কিছু নিতে টিতে পারব না। ঠিক আছে, পিলুকে দিয়ে পাঠিয়ে দেব। না, পাঠাবেন না। আমি খুবই রুষ্ট হয়ে উঠেছি। বাবা কেমন হতবাক হয়ে গেলেন। বললেন, তিনি এত করছেন, আর তার জন্য দুটো গাছের পাকা পেঁপে নিয়ে যেতে পারবে না? তারপর একটু থেমে বললেন, তোমার মান সম্মান বড় ঠুনকো। পরীর দাদু এতে বুঝতে পারবেন, বাড়ির ভালো মন্দ তিনি খেলে আমরা খুশি হই। তিনি তা ভাববেন না। তবে কি ভাববেন? ভাববেন আমার চাকরিটার জন্য ঘুষ দিচ্ছেন, কিছুতেই পাঠাবেন না। যদি পাঠান আমিও চাকরি করব না। আপনার রায়বাহাদুর এলে আমি তাকে অপমান করব। কি বললে? আমি যে মাথা ঠিক রাখতে পারছি না বুঝতে পারছি। আমার এই রূঢ় আচরণে বাবা কেমন বিমূঢ় হয়ে পড়লেন, যেন এই অপমান রায়বাহাদুরকে নয়, বাবাকে করছি। হাতের কাছে এত বড় স্বর্গের সন্ধান যিনি এনেছেন, তার প্রতি আমি এত ক্ষুব্ধ কেন? বাবা তার বিন্দুমাত্র যদি আঁচ করতে পারতেন। আমার বাবার জন্য কষ্টে চোখে জল এসে গেল। বাবা এবার আমার দিকে তাকালেন। ভিতরে কতটা ভেঙে পড়েছি বাবা টের পাবেন। বলবেন, তোমার কি হয়েছে? আমি মুখ ফিরিয়ে রেখেছি, যেন বাড়ির গাছপালা দেখছি। শরৎকাল এসে গেছে। এটা আমার বড় প্রিয় কাল। পরীর সঙ্গে শরতের জ্যোৎস্নায় আমি রেললাইন ধরে কবে যেন হেঁটে গেছিলাম। কবে যেন পরী বলেছিল, না না বিলু, তুমি পাগলামি করো না, তবে আমি মরে যাব। পরী অতটা আশকারা না দিলে বোধ হয় আজ আমাকে এত বড় সংকটের মধ্যে পড়তে হতো না। বাবা আমার মুখ দেখতে পাচ্ছেন না। আমার রূঢ় ব্যবহারে তিনি বোধহয় ধরতে পেরেছেন পেঁপে পাঠানো ঠিক হবে না। আমি পছন্দ করছি না, ঘুষ ভেবেছি। তিনি আমাকে শান্ত করার জন্য বললেন, ঘুষ মনে করছো কেন বুঝি না। আগেই বলেছি এতে সম্পর্ক তৈরি হয়। এই যে নবমীকে বাড়ি নিয়ে আসছি, একটা সম্পর্ক গড়ে উঠেছে বলে। ভেবে দেখো, আমরা আসার আগে পৃথিবীর কেউ জানতই না এই বনের মধ্যে নবমী বুড়ি একলা থাকে। পিলু এসে খবর দিয়েছিল, তোমার মনে থাকতে পারে।
আমি কথা বলছি না, বাবা অজস্র কথা বলে যাবেন, শুনে যেতে হবে। আমাদের বাড়িতে বাবা কখনো তুই তোকারি করেন স্বাভাবিক কথা বলার সময়, আবার গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার সময় তুমি সম্বোধন করেন। তেমনি আমরাও বাবাকে আপনি বলি, আবার তুমিও বলি। সবটাই নির্ভর করে কোন কথার কতটুকু গুরুত্ব আছে তার উপর। মনে রাখবে, সম্পর্ক গড়ে না উঠলে মানুষ বাঁচতে পারে না। আমার মতো গরিব বামুনের সঙ্গে তার সম্পর্ক গড়ে না উঠলে আসবেন কেন? পরী যে আসে সেও কোনো সম্পর্ক থেকে। শুনেছি পরী বাড়ি এলে তুমি অখুশি হও। আমি বোঝাই কি করে, পরী আমাদের দারিদ্র্য উপভোগ করতে আসে। আমি চাই না আমাদের দুরবস্থা দেখে কেউ মজা পাক। বাবা রামায়ণ পাঠের মতো বলে যাচ্ছেন। নবমীর স্বামী, তুমি জানো, ইটের ভাটায় সর্দার ছিল। পশ্চিমে কোথায় দেশ ছিল তাদের, স্মৃতি নষ্ট হয়ে গেছে, বলতে পারে না। তার স্বামী ইটের ভাটাতেই দেহরক্ষা করেছে। এই গভীর জঙ্গলের মধ্যে নবমী তার স্মৃতি নিয়ে বেঁচে ছিল, স্মৃতির সম্পর্ক। তারপর তাও তার হারিয়ে গেল। জঙ্গলের গাছপালা কীটপতঙ্গের সঙ্গে তার সম্পর্ক গড়ে উঠল। ভাটা উঠে গেল, নবমী গেল না। সে বন জঙ্গলের মধ্যে স্বামীর স্মৃতি নিয়ে বেঁচে থাকল। ভাবলাম হতেই পারে নবমীর যৌবন বয়সের স্মৃতি। কত রাতে লণ্ঠনের আলোতে মুখোমুখি বসে দুজনের গভীর প্রেম, অথবা আকাশের নিচে বসে থাকতে থাকতে এক উষ্ণ জীবন দুজনের। এবং নক্ষত্রমালার গভীরে টের পায় নবমী তার মানুষটি সেখানে কোথাও আছে। একজনের স্মৃতি নিয়ে পড়ে থাকতেই পারে, একজনের পেট চালাবার আহার সংগ্রহের ব্যবস্থা এই বন জঙ্গলই করেছে। শহরে নিয়ে গিয়ে কাঠ বিক্রি করতে পারে, কিংবা গাছের ফলমূলই ছিল তার বেঁচে থাকার উপায়। বাবা বলে যাচ্ছেন, পিলুকে দা ঠাকুর ডাকে। পিলু গেলে কি খুশি হয়। পিলুকে একটা ছাগলের বাচ্চাও দিয়েছে। এই দেওয়াটাকে ঘুষ ভাবলে দোষের। সম্পর্ক গড়ে তুলেছে নবমী। পিলু গেলে নারকেল বেল কত কিছু দিয়েছে, যেন সারাদিন সে বন জঙ্গলের মধ্যে ঘুরে বেড়ায় কোথায় কি পড়ে আছে খোঁজার জন্য। তার দা ঠাকুরের মুখে তবে হাসি ফুটে উঠবে। এই হাসিটুকু দেখার জন্য শরীরের জরাকে পর্যন্ত অগ্রাহ্য করেছে। তুমি তো দেখেছ, নবমীকে পিলু যখন আবিষ্কার করে তখনই জরা তাকে গ্রাস করেছে। নবমীর জন্য পিলু রোজ খাবার নিয়ে যায়, সম্পর্ক গড়ে উঠেছে বলেই। কোথাকার কে এখন বায়না, সে জঙ্গলে থাকবে না, একা ভয় পায়। তার ঘরে নাকি জক ঢুকতে চায়। যে কটা দিন বাঁচবে সে তার দা ঠাকুরের কাছে থাকতে চায়। পিলুও দেখছি নবমীকে নিয়ে আসার জন্য পাগল। সম্পর্ক গড়ে না উঠলে এসব হয় কি করে?
আমার বাবা এরকমেরই, তিনি যা বুঝবেন তা থেকে নিবৃত্ত করা কঠিন। কেবল তিনি আমার মাকেই সমীহ করেন, কিছুটা ভয়ও করেন। মার খাওয়া হয়ে গেছে। হাতে এঁটো থালা নিয়ে বাবার সামনে দাঁড়াল। খেতে খেতে পিতাপুত্রের বিরোধ কি নিয়ে টের পেয়েছে। মা এবার আমার পক্ষ নিয়েই বলল, দরকার নেই, দরকার নেই পেঁপে পাঠাবার, চাকরিটা হয়ে যাক, তুমি নিজে গিয়ে একদিন বড় দুটো পেঁপে দিয়ে এসো। তোমার হাত লাগাবার যশ তবে মৃন্ময়ীর দাদু টের পাবেন। কেউ এলে একটাই প্রশ্ন, কত বড় বেল? একটাই প্রশ্ন, কি মিষ্টি আপনার গাছের আম? প্রশ্ন, কত বড় পেঁপে, কি সুস্বাদু, বীজ রাখবেন, নেব। বাবা তখন হাসবেন, আশ্চর্য তৃপ্তির হাসি, মুখে কিছু বলবেন না। আমরা বুঝি বাবা কি বলতে চান। আজ যেন সেটা আরো বেশি বুঝেছি। সম্পর্ক, গাছের সঙ্গে মানুষের ভালোবাসার সম্পর্ক। এরই খাতিরে তল্লাটের সবচেয়ে বড় পেঁপে আমাদের কাছে জন্মায়। বাবা পেঁপে পাঠিয়ে বলতে চান, আপনি ধনবান, গুণবান, রাজধর্ম আপনার আয়ত্তে। আমার সম্পর্ক মানুষের সঙ্গে মানুষের, মানুষের সঙ্গে গাছপালার প্রাণীজগতের। কোনো অংশে আমি খাটো নই। বাবা এবার সহসা উঠে দাঁড়ালেন, সামনে এসে আমাকে দেখলেন। আমার ভেতরে কষ্ট আবার না টের পেয়ে যান। আমার বিয়ে হলে বিলু তোমার কষ্ট হবে না? সকাল থেকে বিচ্ছেদের এই বেদনা আমাকে কাতর করে রেখেছে। সকাল থেকে আমার বনবাসের খবর পেয়ে মুখে উদ্বেগের ছায়া। সকাল থেকে পড়ি আমাকে ঠিক আছে এই বলে চলে গেছে। দুশ্চিন্তা, পড়ি কিছু না আবার করে বসে। আমিও বাবার কাছ থেকে নিষ্কৃতি পাবার জন্য এখন উঠে পালাবো ভাবছি। তখনই বাবা কি বুঝে বললেন, আসক্তি, মোহ ও সুখ দুঃখাদি ছন্দ থেকে মুক্ত হও, পরম বুদ্ধি লাভ করো। অগাধ জলে পড়ে না গেলে বাবা আমার এহেন সাধু ভাষার প্রয়োগ করেন না। যে জন্য বাবার কাছ থেকে সারা দুপুর পালিয়ে বেড়াবার চেষ্টা করেছি, শেষ পর্যন্ত তার রক্ষা করা গেল না। বোধহয় লক্ষ্মীর আত্মহত্যার পর বাবা আমার এমন থমথমে মুখ প্রথম দেখেছিলেন, শুকনো মুখ দেখেছিলেন। আমি যে কি করি, কাল আমার যাবার কথা। বাবা মার স্বপ্ন এক রকমের, পরীর স্বপ্ন এক রকমের। রায়বাহাদুর আমাকে দুঃস্বপ্নের শরিক ভাবছেন।
এহেন অবস্থায় যখন তক্তপোষে আশ্রয় নিয়েছি, তখনই টের পেলাম বাবা উঠোনে নেমে এসেছেন। গাছপালার ছায়া পড়েছে উঠোনে। ছায়ায় দাঁড়িয়ে বলছেন, মনে রেখো, মানুষের শেকড় এক জায়গায় লেগে থাকে না, সে যাযাবর। আজ এখানে আছো, কাল আরেক জায়গায়। বুঝতে পারি দেশবাড়ি ছেড়ে যেতে তোমার কষ্ট হবে, ভাই বোন ছেড়ে থাকতে তোমার কষ্ট হবে, পরে আর তা থাকবে না। ছুটি ছাটায় বাড়ি আসবে। এ আসার প্রতীক্ষা কত মধুর তখন টের পাবে। জীবনে প্রতীক্ষা ছাড়া আর কি আছে? আমরা সবাই কোনো না কোনো প্রতীক্ষা নিয়ে বেঁচে থাকি। এটা না থাকলে জীবনে বেঁচে থাকার মাধুর্য নষ্ট হয়ে যায় বিলু। সহসা চিৎকার করে উঠতে ইচ্ছে হলো, আপনি থামবেন কি না? কিন্তু পারলাম না। আসলে চিৎকার করলেই আমি আমার আবেগ সামলাতে পারবো না, how how করে কেঁদে ফেলব, আমি ধরা পড়ে যাব। কারণ পরীর আভিজাত্য, পরীর লম্বা ঋজু অবয়ব, শরীরের সুঘ্রাণ, উলের মতো নরম উষ্ণ চুল এবং সারা শরীরের লাবণ্য আমাকে সেই কবে থেকে পাগল করে দিয়েছে। আজ আমি এটা মর্মে মর্মে অনুভব করছি। অথচ পরীর সঙ্গে আমার দুর্ব্যবহারের অন্ত ছিল না। পরীর বাড়ি আসা নিয়ে আমি কথা বন্ধ করে দিয়েছিলাম। পরীকে কতভাবে না মানসিক পীড়ন সহ্য করতে হয়েছে। এখন বুঝতে পারছি আমার হীনমন্যতা থেকেই পরীর প্রতি এই দুর্ব্যবহার। যত ভাবছি তত কষ্ট পাচ্ছি। কাল গিয়ে কি দেখব কে জানে।